সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আজকে সরস্বতী পূজা। আজ আবার ঝাড়খণ্ডের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম আসানসোল থেকে। ঠিক সকাল নটা চৌত্রিশ মিনিটে আসানসোল থেকে রওনা দিলাম। বেলা সাড়ে এগারোটা নাগাদ পৌঁছালাম ধানবাদ স্টেশনে। এটা আমার প্রথম সোলো জার্নি। ধানবাদ স্টেশনে ড্রাইভার ভাইরা ভাড়া যাওয়ার জন্য ছেঁকে ধরল। যাই হোক, একটা সুইফট ডিজায়ার ভাড়া করে চললাম প্রথম গন্তব্য ভাটিন্ডা ফলস। ধানবাদ জায়গাটি সম্বন্ধে জানিয়ে রাখা যাক যে পূর্বে ধানবাদ মানভূম জেলার একটি মহকুমা ছিল। উনিশশো আঠাশ সালে পুরনো ধানবাদ ও চন্দনকিয়ারি বিভাগগুলিকে একত্রিত করে ধানবাদ গঠনের প্রস্তাব দেওয়া হয়। উনিশশো ছাপ্পান্ন সালের চব্বিশে অক্টোবর তারিখে রাজ্য পুনর্গঠন কমিশনের প্রজ্ঞাপনের কারণে উনিশশো ছাপ্পান্ন সালের নভেম্বরের এক তারিখে ধানবাদ জেলা অস্তিত্ব লাভ করে। এই প্রজ্ঞাপনের অধীনে বিহারের প্রাক্তন জেলা মধুবনের পুরুলিয়া মহকুমার চাষ ও চন্দনকিয়ারি থানা এলাকা পশ্চিমবঙ্গে স্থানান্তরিত করা হয়। ডেপুটি কমিশনারের পদ সৃষ্টির পাশাপাশি ধানবাদের উপজেলার মর্যাদা জেলা পর্যায়ে পরিবর্তন করা হয়। আগে ধানবাদ ধনবৈদ নামে পরিচিত ছিল। আইসিএস অফিসার মিস্টার লুবির উদ্যোগে আনুষ্ঠানিকভাবে এর নামকরণ করা হয় ধানবাদ। এর মধ্যে বলে রাখি, অটো সাধারণত পুরো দিনের জন্য এগারোশো থেকে চোদ্দোশো এবং চার চাকা আঠেরোশো থেকে একুশশো টাকার মতো নেয়। আপনারা এলে বার্গেনিং করতে পারেন। আমি অবশ্য অনেক কম ভাড়ায় গাড়ি পেয়েছিলাম। পথে ব্রেকফাস্ট করে এবং বিখ্যাত কয়লারি এরিয়া দেখতে দেখতে প্রায় বেলা বারোটা চল্লিশ নাগাদ ভাটিন্ডা ফলসে পৌঁছালাম। দারুণ মনোরম দৃশ্য, বর্ষাকালে আরও সুন্দর লাগে এই ফলসটিকে। ধানবাদ রেল স্টেশন থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে ভাটিন্ডা জলপ্রপাত অবস্থিত। বেশিরভাগ মানুষ এখানে পিকনিকের উদ্দেশ্য করে আসে। তবে এমন অন্যান্য ভ্রমণকারীও রয়েছেন যারা এই জায়গার সৌন্দর্য এবং এর অকল্পনীয় নীরবতা অনুভব করতে এখানে কয়েকদিন কাটাতে পছন্দ করেন।
এই ভাটিন্ডা ফলসে বোটিং করার মতো বন্দোবস্ত আছে, প্রতি ঘন্টা দুশো টাকা। বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বেলা একটা নাগাদ আমরা চললাম রামরাজ মন্দিরের দিকে। ভাটিন্ডা ফলসের থেকে রামরাজ মন্দিরের দূরত্ব সতেরো কিলোমিটারের মতো। পথে টিফিন করে আমরা দুটো পনেরো মিনিট নাগাদ পৌঁছালাম।
মন্দিরের বাইরে যাতায়াতের রাস্তা মেরামত হচ্ছিল, তাই পৌঁছাতে একটু বেশি সময় লাগলো। সাধারণ সময় লাগে চল্লিশ মিনিটের মতো। এই মন্দিরটি প্রায় একশো বছরের পুরনো। ঝাড়খণ্ডের এক নেতা এমএলএ দলু মাহাতো দু হাজার উনিশ সালে পুনর্নির্মাণ করেছিলেন। মন্দিরের পেছনের দিকে একটি ছোট জলাশয়ের মতো আছে, ওখানে বোর্ডিংয়ের সুব্যবস্থাও আছে মনে হলো। এখানে প্রায় প্রতিদিন পনেরোশো থেকে দু হাজার ভক্ত সমাগম হয়। আমি যখন ওখানে ছিলাম তখন একটি ধর্মীয় অনুষ্ঠান হচ্ছিল। বলতে পারলাম না এই অনুষ্ঠান রোজ হয় নাকি সেদিনই শুধু হচ্ছিল। মন্দিরের প্রাঙ্গণে শ্রীরাম ও সীতারাম মাতার মূর্তি ছাড়াও লক্ষ্মণ, ভগবান শিব, ভগবান বিষ্ণু, ভগবান ব্রহ্মা, ভগবান গণেশ, দেবী দুর্গার মার্বেল মূর্তি আছে। মন্দিরে দর্শনের সময়সূচি দেওয়া হলো। মন্দিরের বাইরে খাবারের স্টল, জুতো রাখার জায়গা এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুমের বন্দোবস্ত আছে। বেশ পরিতৃপ্ত মনে রামরাজ মন্দিরের থেকে এবার চললাম মা লিলরি মন্দির। কাটরাসের লিলরিতে মা লিলরি মন্দির অবস্থিত। এই মন্দিরটি ধানবাদ এবং আশেপাশের অঞ্চলে বিখ্যাত। প্রতিদিন শত শত মানুষ এখানে পূজা করতে আসেন। লিলরি মন্দিরের ঐতিহাসিক পটভূমি এবং এর ইতিহাস মধ্যপ্রদেশের রেওয়া রাজপরিবারের সঙ্গে যুক্ত। মা লিলরি মন্দিরের ইতিহাস প্রায় চারশো বছরের পুরনো বলে মনে করা হয়।
কাটরাসগড়ের রাজা সুজান সিং, যিনি মধ্যপ্রদেশের রেওয়ারার রাজঘরানার বংশধর, চারশো বছর আগে এই কাটরাসের এই জঙ্গলে মায়ের মূর্তি স্থাপন করেছিলেন। তখন থেকে আজ পর্যন্ত এখানকার রাজ পরিবারের সদস্যরা পুজো করেন। এরপরে অন্য লোকেরা পূজা পাঠ করেন। এটি উপাসনার একটি অনন্য ঐতিহ্য। এখানে প্রতিদিন বলি প্রদান করা হয়। শোনা যায়, যদি কোনো একদিন এখানে ভক্তদের প্রদত্ত বলি না পড়ে, তাহলে রাজ পরিবারের সদস্যরা নিজেরা পাঠা বলি দেয়। মা লিলরি মন্দিরের খ্যাতি ঝাড়খণ্ডের বাইরেও রয়েছে। বিহার, বাংলা, উড়িষ্যা থেকেও ভক্তরা এখানে আসেন। বিশ্বাস করা হয় যে এখানে ভক্তরা তাদের ইচ্ছা পূরণ করতে আসেন। তার জন্য একটি চুনারিতে একটি পিণ্ড বাঁধা হয়। তারপর যখন ইচ্ছাটি পূর্ণ হয় তখন এটি খুলে দিতে তারা আসেন। মন্দিরটির চারপাশে বেশ কিছু দোকানপাট ও গাড়ি পার্ক করার সুবন্দোবস্ত আছে। মা লিলরি মন্দির সকাল আটটার থেকে বিকাল ছটা অবধি খোলা থাকে। মা লিলরি মন্দির থেকে এবার আমরা চললাম পঁচিশ মিনিটের দূরত্বে বিরসা মুন্ডা পার্কের দিকে।
মা লিল্লরী মন্দির থেকে এবার আমরা চললাম মোটামুটি পঁচিশ মিনিটের দূরত্বে বিরসা মুন্ডা পার্কের দিকে। এই ধানবাদ স্টেশন থেকে এই পার্কের দূরত্ব পনেরো মিনিটের মতো। ধানবাদের এই একমাত্র উদ্যান হলো বিরসা মুন্ডা পার্ক এবং এটি আশেপাশের আকর্ষণীয় স্থানগুলির মধ্যে অন্যতম। প্রায় একুশ একর জমিতে ওয়াকওয়ে, অবসরের জায়গা, খেলার জায়গা, খেলনা ট্রেন, শিশুদের জন্য নানা ধরনের রাইড, ক্যান্টিন এবং বিভিন্ন প্রজাতির গাছপালা রয়েছে। বোটানি নিয়ে যারা লেখাপড়া করেন এদের জন্য কিন্তু এটা একটি আদর্শ জায়গা। দু হাজার নয় সালের নভেম্বর মাসে এটি উদ্বোধন করা হয়।
আচ্ছা, আর একটা কথা হলো কি, এখানে জানা গেল যে এখানে অনেক এমন ধরনের উদ্ভিদ রয়েছে যা থেকে অনেক ওষুধ তৈরি করা যায়। আঠেরোশো পঁচাত্তর সালের পনেরোই নভেম্বর ঝাড়খণ্ডের ইলিহাতু গ্রামে ইনি জন্মগ্রহণ করেন। একটি উপজাতি পরিবারে ইনি জন্মগ্রহণ করেন। বিরসা মুন্ডার নাম ভারতীয় ইতিহাসে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তিনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং উপজাতির নেতা হিসাবে দেশের জন্য অনেক অবদান রেখেছিলেন। তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন এবং তার সম্প্রদায়ের অধিকার রক্ষার জন্য অনেক সংগ্রাম করেছিলেন। পার্কটিতে ভ্রমণ করার জন্য একটি রাস্তা তৈরি করা হয়েছে, কিন্তু পার্কে কোনো ধরনের গাড়ি নিয়ে যাওয়া কিন্তু নিষিদ্ধ, এটা একটু মাথায় রাখবেন। এর জন্য পার্ক চত্বরে পার্কিং লটে আপনার গাড়ি পার্ক করতে পারেন। সেখানে পার্ক করলে কিন্তু গাড়ির মানে পার্কিং চার্জ আপনাকে দিতে হবে। আপনি যদি রাস্তার ওপরে এরকম পার্ক করতে পারেন তাহলে কোনো রকম মানে আধ ঘন্টা চল্লিশ মিনিটের জন্য ওখানে কিন্তু পার্কিং চার্জের কোনো নেই, ব্যাপার নেই। আচ্ছা, বিরসা মুন্ডা, এই বিরসা মুন্ডা পার্কের ভেতরে উইলবারি ফ্লাওয়ার পার্ক নামে একটি নতুন পার্ক খোলা হয়েছে। যতদূর সম্ভব দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাস শুনলাম। টিকিটের দাম শুনলাম তিনশো টাকা পার হেড। একা ছিলাম বলে আর ইচ্ছা করলো না ভেতরে ঢুকতে। জানুয়ারি মাসে এই পার্কে একটি মেলা অনুষ্ঠিত হয়। তা মেলায় বিভিন্ন ধরনের যেরকম জিনিসপত্রগুলো, খেলনা, খেলনার দোকান, নানা ধরনের প্রসাধনী সামগ্রিক জিনিস, খাবার দ্রব্যের জিনিস, অনেক কিছু এখানে আছে। এই পার্কটিতে বাইরে থেকে কিন্তু খাবার নিয়ে ঢোকা যায় না। এখানে পিকনিকেরও পিকনিকেরও কোনো সুবিধা নেই। এর জন্য উদ্যান চত্বরে আপনাকে খাবার ও পানীয় সামগ্রী কিনতে হবে, ওখান থেকে আপনারা এগুলো কিনতে পারবেন। বিকেল চারটে পনেরো মিনিট নাগাদ পার্কটি থেকে আমরা ধানবাদ স্টেশনের দিকে রওনা দিলাম। এখানেই আমাদের শেষ ছিল জার্নি, আমাদের শেষ ছিল। আমার ট্রেন ছিল সন্ধ্যা ছটা কুড়িতে, হাতে অনেক সময় ছিল, সেই জন্য আমরা গেলাম ধানবাদ স্টেশনের ঠিক পিছন দিকে অবস্থিত মা শক্তি মন্দিরের ওখানে। টোটোতে মিনিট পনেরোর মতো লাগলো, ভাড়া পড়লো কুড়ি টাকা। দেবী মা দুর্গাকে উৎসর্গীকৃত এই মন্দিরটি শহরের মাঝখানে থোড়াপাথর রোডে অবস্থিত। শোনা গেল এই মন্দিরে বৈষ্ণোদেবী মন্দির থেকে আনিত একটি অবিচ্ছিন্ন আলো বা চিরন্তন শিখা রয়েছে, যা এই মন্দিরটিকে জাগ্রত এবং বিশেষভাবে বিখ্যাত করেছে। এই শক্তি মন্দিরে একটি গোশালা, একটি যজ্ঞশালা এবং তীর্থযাত্রীদের জন্য একটি প্রশস্ত ধর্মশালাও রয়েছে।
এই শক্তি মন্দিরের স্থাপন কার্য উনিশশো চুয়াত্তর সালে শুরু হয় এবং উনিশশো বিরাশি সালে ভক্তদের জন্য এই মন্দিরের দরজা খুলে দেওয়া হয়।